আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা prefix এবং suffix সম্পর্কে জানার চেষ্টা করব। Prefix যার বাংলা অর্থ হচ্ছে উপসর্গ এবং suffix যার বাংলা অর্থ হচ্ছে প্রত্যয়। আমরা prefix বা suffix অর্থটি মনে রাখার জন্য আরেকটু সহজভাবে চিন্তা করতে পারি। Prefix এই কথাটির মধ্যে প্রি এই শব্দটি রয়েছে বা প্রি এই কথাটি রয়েছে, যার অর্থ হচ্ছে পূর্বে বা আগে। প্রি আমরা যেমন বলি প্রিপোজিশন, অর্থাৎ কোনো কিছুর পূর্বে অবস্থান। অনুরূপভাবে prefix, ফিক্স মানে এভাবে যদি চিন্তা করা যায় ফিক্স মানে লাগানো বা কোথাও লাগিয়ে দেয়া, তাহলে prefix মানে পূর্বে লাগানো, অর্থাৎ প্রি বা পূর্বে বা আগে। তাহলে prefix উপসর্গ কোনো শব্দের আগে বসে, প্রি prefix যেটা সেটা কোনো শব্দের আগে বসে। অন্যদিকে suffix বা প্রত্যয় যেটা সেটা কোনো শব্দের শেষে বসে। আমি আবার বলছি, তাহলে কি হচ্ছে, prefix কোনো শব্দের পূর্বে বা আগে বসে, অন্যদিকে suffix কোনো শব্দের শেষে বসে। এবার যদি prefix কে আমরা সংজ্ঞায়িত করার চেষ্টা করি বা prefix এর যদি একটা ফর্মাল সংজ্ঞা বা ডেফিনেশন আমরা দাঁড় করানোর চেষ্টা করি, তাহলে কি হতে পারে? মূল শব্দের শুরুতে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় তাকে prefix বলা হয়। মূল একটা শব্দ থাকবে, সেই শব্দের শুরুতে কোনো একটা লেটার বা একাধিক লেটার, কোনো একটা বর্ণ বা একাধিক বর্ণ, বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয়, তাকেই আমরা বলি prefix বা বাংলায় যেটাকে আমরা বলছি উপসর্গ। আমরা কিছু ওয়ার্ড দেখি, আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে বিষয়টা বুঝতে পারবো। এখানে অনেস্ট এটা একটা শব্দ রয়েছে, লাইক এটা একটা শব্দ রয়েছে। অনেস্ট মানে আমরা জানি সৎ এবং লাইক মানে জানি পছন্দ করা। এখন এই যে অনেস্ট এবং লাইক, এই দুটো শব্দের পূর্বে ডিস এটা একটা prefix. এই ডিস prefix টি যুক্ত হওয়ার ফলে একটা নতুন শব্দ গঠিত হয়েছে। আগে অনেস্ট বলতে কি ছিল? অনেস্ট বলতে ছিল সৎ। এবার ডিস যুক্ত হওয়ার ফলে সেটা হয়ে যাচ্ছে ডিসঅনেস্ট, অসৎ। আগে মূল শব্দটা ছিল লাইক, যার অর্থ হলো পছন্দ করা। এবার ডিস এই prefix টি যুক্ত হওয়ার ফলে এটা হয়ে গেছে ডিসলাইক। অনুরূপভাবে আমরা পরের উদাহরণের দিকে যদি চলে যাই, আগে একটা শব্দ ছিল এবল, যার অর্থ হলো সক্ষম। এবল মানে সক্ষম। আরেকটা শব্দ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি রিচ মানে ধনী। এই দুটি শব্দের পূর্বে ইএন, ইন এই prefix টা যদি আমরা যুক্ত করি, ইন prefix টা যুক্ত করার ফলে যেটা হচ্ছে, এবলের সাথে ইন যুক্ত করলে হয় ইনাবল এবং রিচের সাথে ইন যুক্ত করলে হয় ইনরিচ। এবল সক্ষম, ইনাবল prefix যুক্ত করার পরে হয়েছে ইনাবল, যার অর্থ হচ্ছে সক্ষম করা, এটা ভার্ব হয়ে গেছে। ইন রিচ এই শব্দটির পূর্বে ইন যুক্ত করার ফলে এটা হয়ে গেছে ইনরিচ, সমৃদ্ধ করা বা ধনী করা। আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, যেমন আন, আন এটা একটা prefix, হ্যাপি এটা একটা শব্দ, এটা একটা মূল ওয়ার্ড আমরা বলতে পারি, মূল শব্দ। হ্যাপি এই শব্দটির পূর্বে যদি আমরা আন লাগাই তাহলে হ্যাপি অর্থ সুখী, অন্যদিকে আন এই prefix টাকে যুক্ত করলে এটা হয়ে যায় আনহ্যাপি, নতুন শব্দ ক্রিয়েট হচ্ছে। অসুখী, আগে ছিল সুখী, এবার হয়েছে অসুখী, বিপরীত শব্দ বা নতুন শব্দ ক্রিয়েট হচ্ছে এখানে।
ফিট মানে উপযুক্ত। এখন ফিট এই শব্দটির পূর্বে যদি আমরা আন কথাটিকে যুক্ত করি, আন প্রিফিক্সটাকে যুক্ত করি, তাহলে হয়ে যাবে আনফিট। ফিট থেকে আনফিট, তাহলে আন এখানে prefix যুক্ত করার ফলে একটা নতুন শব্দ ক্রিয়েট হচ্ছে আনফিট, অনুপযুক্ত। আমরা এবার ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বন্ধু, এই ফ্রেন্ডের আগে আমরা যদি আন এই প্রিফিক্সটাকে যুক্ত করি তাহলে হয়ে যায় আনফ্রেন্ড, বন্ধু তালিকা থেকে বাদ দেয়া। এটা বর্তমান সময়ে আমরা সবাই জানি আনফ্রেন্ড করে দেয়া। ফেসবুকে যারা ইউজ করেন, ফেসবুক যারা ইউজ করেন তারা এই শব্দটির সাথে ভীষণ পরিচিত। ফ্রেন্ড বন্ধু এবং তার সাথে আন prefix যুক্ত করলে হয়ে যায় আনফ্রেন্ড, যার অর্থ হচ্ছে বন্ধু তালিকা থেকে কাউকে বাদ দেয়া। এবার আমরা যদি suffix কে সংজ্ঞায়িত করার চেষ্টা করি তাহলে আমরা এভাবে বলতে পারি যে suffix যেটা, সেটা কোনো মূল শব্দের শেষে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় তা তাকে suffix বা প্রত্যয় বলা হয়। একটু আগে আমরা দেখছিলাম যে prefix কোনো শব্দের পূর্বে বসছে, অন্যদিকে suffix কোনো শব্দের শেষে বসছে। তাহলে suffix হচ্ছে মূল শব্দের শেষে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ ক্রিয়েট হয়, নতুন শব্দ সৃষ্টি হয়, তাকে আমরা বলি suffix. Suffix শেষে বসছে। আমরা যদি উদাহরণ খেয়াল করি, বিউটি সৌন্দর্য, এটা একটা শব্দ। এই বিউটি এই শব্দটির সাথে ফুল এই সাফিক্সটাকে যুক্ত করলে এটা হয়ে যায় বিউটিফুল। কেয়ার এটা একটা বেস ওয়ার্ড বা রুট ওয়ার্ড, এটার সঙ্গে যদি ফুল যুক্ত করি তাহলে হয়ে যায় কেয়ারফুল। ইউজ ব্যবহার করা, এটার সঙ্গে যদি ফুল এই সাফিক্সটাকে আমরা যুক্ত করি তাহলে হয়ে যায় ইউজফুল। বিউটি সৌন্দর্য, এটা একটা নাউন ছিল, নতুন শব্দ ক্রিয়েট হচ্ছে। বিউটিফুল এটা সুন্দর, ওয়ার্ডের ফর্ম পরিবর্তন করছে। এ সংক্রান্ত আরো একটা ভিডিও আমাদের আছে, আপনারা অবশ্যই সেটা দেখবেন। সেটা হচ্ছে suffix বা prefix আসলে কি কি কাজ করতে পারে। এখানে suffix বা প্রিফিক্সকে সংজ্ঞায়িত করার চেষ্টা করা করছি আমরা, suffix বা প্রিফিক্সটা আসলে কি এবং তাদের কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। অন্য একটা ভিডিও ক্লিপে আমরা সেখানে দেখার চেষ্টা করব যে suffix আর prefix আসলে কি কি কাজ করতে পারে বা suffix আর প্রিফিক্সের মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারি। তাহলে আমরা এখানে বিউটির সাথে ফুল লাগিয়ে বিউটিফুল, সৌন্দর্য থেকে হলে গেল হয়ে গেল সুন্দর, কেয়ার যত্ন, এটার সাথে ফুল লাগালে হয়ে কেয়ারফুল যত্নশীল, ইউজ ব্যবহার করা, এটার সাথে ফুল লাগালে হয়ে যায় ইউজফুল, ব্যবহার করা যায় বা উপকারী এরকম কিছু। এরপরে লেজ, লেজ যদি বানরের লেজ বা গরুর লেজ বা হাতির লেজ না, লেজ এটা একটা suffix. এই সাফিক্সটাকে যদি আমরা যুক্ত করি ইউজের সাথে, ইউজ মানে ব্যবহার করা, এটার সাথে লেজ যুক্ত করলে হয়ে যায় ব্যবহার করা যায় না এমন কিছু, ইউজলেস ব্যবহার করা যায় না বা অনুপকারী এরকম কিছু। এইম মানে লক্ষ্য, এইমলেস যার কোনো লক্ষ্য নাই, লক্ষ্যহীন, এটা suffix যুক্ত করার ফলে ওয়ার্ডের ফর্ম পরিবর্তন হচ্ছে এবং ওয়ার্ডের অর্থ পরিবর্তন হচ্ছে। ব্যবহার করা এখানে হয়ে যায় ব্যবহার করা যায় না এমন বা অনুপকারী। ফিউচার ভবিষ্যৎ, এবং ফিউচারলেস মানে হচ্ছে ভবিষ্যৎহীন, যার কোনো ভবিষ্যৎ নেই। এখন এখানে আরেকটা জিনিস আমাদেরকে একটু বলে রাখি বন্ধুরা, সেটা হলো যে এই যে suffix বা prefix রয়েছে এগুলোর অনেকগুলোর অর্থ আছে, যে অর্থ দিয়েও আমরা বিভিন্ন ওয়ার্ডকে, বিভিন্ন ওয়ার্ডের ফর্মকে আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং বিভিন্ন ওয়ার্ডের মিনিং কি হতে পারে সেটাও আমরা সহজে মনে রাখতে পারবো, এমনকি আমরা গেস করতে পারবো, অনুমান করতে পারবো। সেগুলো সম্পর্কিত অসংখ্য ভিডিও আমাদের রয়েছে, সেগুলো দেখবেন। আমি আবার তাহলে আমাদের মূল বিষয়বস্তুতে চলে যাই। ইউজ মানে কি হচ্ছিল? ব্যবহার করার সাথে লেস এই সাফিক্সটাকে যুক্ত করলে হয়ে যায় ইউজলেস, যেটা ব্যবহার করা যায় না। এম, এটা এটা একটা মূল শব্দ, এটার সঙ্গে লেস লাগালে হয়ে যায় এমলেস, লক্ষ্যহীন, যার জীবনে কোনো লক্ষ্য নেই। ফিউচার, এটা একটা শব্দ, বেজ ওয়ার্ড, এটার সঙ্গে লেস কথাটি যুক্ত করলে, লেস এই সাফিক্সটা যুক্ত করলে হয়ে যায় ফিউচারলেস, ভবিষ্যৎহীন, যার কোনো ভবিষ্যৎ নেই। Okay fine. এরপরে ness, N E double S, ness এই সাফিক্সটাকে যদি আমরা যুক্ত করি, হ্যাপি, হ্যাপি এটা একটা ওয়ার্ড, বেজ ওয়ার্ড, এর সঙ্গে যদি নেস যুক্ত করি, হ্যাপি মানে সুখী, এটা হয়ে যাবে হ্যাপিনেস, সুখ। শব্দের পরিবর্তন হচ্ছে, শব্দের ফর্ম পরিবর্তন হচ্ছে। ফর্ম পরিবর্তন আসলে কি সেটা আমরা আগেও বলেছি, যেগুলো অন্য ভিডিও ক্লিপে আমরা আলোচনা করেছি। শুধু জাস্ট এখানে আমরা সংজ্ঞায়িত করেছি যে prefix আর সাফিক্সটা কি জিনিস। হ্যাপি, হ্যাপি মানে সুখী, এর সঙ্গে হ্যাপিনেস কথাটি যুক্ত হলো, হলে এখানে হয়ে যায় সুখ, হ্যাপিনেস মানে সুখ। অ্যাওয়ার সচেতন, এটা সচেতন, এর সঙ্গে N E double S ness এই সাফিক্সটা যুক্ত করলে হয়ে যায় অ্যাওয়ারনেস, সচেতনতা। এরপরে কাইন্ড মানে দয়ালু, এটার সঙ্গে নেস যুক্ত করলে suffix নেস এই সাফিক্সটা যুক্ত করলে হয়ে যায় কাইন্ডনেস, দয়া। এখন এখানে হ্যাপি, আমরা একটা জিনিস একটু করে বলে রাখি, এখানে happy H A double P Y happy, এর সঙ্গে যখন আমরা নেস যুক্ত করছিলাম তখন এখানে ওয়াইটা সরে গিয়ে এখানে আই হয়েছে, কেন হয়েছে এরকম বেশ কিছু আলোচনা। এগুলো কিভাবে আমরা যখন দুটো ওয়ার্ডকে কানেক্ট করি, দুটো ওয়ার্ড বা suffix prefix কে যখন আমরা কানেক্ট করি একটা ওয়ার্ডের সঙ্গে, তখন ওয়ার্ডের মধ্যে কিছু লেটার পরিবর্তন হয়, কেন হয়, কিভাবে হয়, সেই জিনিসগুলো নিয়ে আমরা আমাদের ভিডিও রয়েছে, আপনারা ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ওয়েবসাইটের সাথে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো বন্ধুরা, আমরা যেটা সহজভাবে আরেকবার বলার চেষ্টা করছি, আমরা এখানে suffix বা prefix কে আমরা আসলে বোঝানোর চেষ্টা করছিলাম। তাহলে কি হচ্ছে, আরেকবার যদি আমরা এটাকে সংক্ষিপ্তভাবে বলি, suffix, prefix এবং suffix এর মধ্যে প্রি বা পূর্বে যেটা আগে বসে, prefix উপসর্গ কোনো শব্দের আগে বসে, অন্যদিকে suffix প্রত্যয় যেটা সেটা কোনো শব্দের শেষে বসে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।